করবেন। আল্লাহ তাআলা যখন রাগান্বিত অবস্থায় থাকবেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, রে আয়েশা, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এমন রাগান্বিত অবস্থায় থাকবে, সমস্ত মানুষগুলো উন্মাদের মতো এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে থাকবে, সমস্ত মানুষগুলো উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানের দিকে উপস্থিত হবে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো আল্লাহর নবী, সমস্ত মানুষগুলো যখন উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানের দিকে উঠবে, আমরা তো আপনার বিবি, আমরাও কি উলঙ্গ অবস্থায় উঠবো? মানুষ কি আমাদের দিকে তাকাবে না? আল্লাহর হাবিব বলেন, এ আয়েশা, কিয়ামতের ময়দানটা কোনো মামুলি ময়দান হবে না। কিয়ামতের কঠিন মুহূর্তে কোনো ব্যক্তি কোনো ব্যক্তির দিকে তাকানোর মতো চিন্তা তার মাথায় আসবে না। আল্লাহর হাবিব বলেন, এমন কঠিন মুহূর্ত অবস্থা হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রে আয়েশা, এমন অবস্থা হবে, আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার সঙ্গে ডাইরেক্ট দুনিয়াতে দাঁড়াইয়া আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতেন। তার নাম উপাধি হয়েছিল মুসা কালিমুল্লাহ। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের অবস্থা এমন হবে, যে নবী দুনিয়াতে দাঁড়াইয়া আল্লাহ তাআলার সঙ্গে ডাইরেক্ট কথা বলতেন, ওই মুসা কালিমুল্লাহ পর্যন্ত আল্লাহ তাআলার এই কাহারিয়ত আর রাগান্বিত অবস্থায় দেখে এই মুসা আলাইহিস সালাতু সালাম পর্যন্ত আল্লাহ তাআলার আরশের পায়াটা আরশের পায়াটা জড়ায়া দেয়া আল্লাহ তাআলাকে চিৎকার মারতে থাকবে আর ডাক দিতে থাকবে, ইয়া রব্বি নাফসি নাফসি, ইয়া রব্বি নাফসি নাফসি। আল্লাহর হাবিব বলেন, মুসা আলাইহিস সালাতু সালাম পর্যন্ত আল্লাহর আরশের পায়া জড়াইয়া দেয়া আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলতে থাকবেন, আয় মালিক, আমার উম্মতের প্রয়োজন নাই, আয় আল্লাহ, আজকে এই কঠিন মুহূর্তে তুমি আমাকে মুক্তির ব্যবস্থা করো, তুমি আমাকে নাজাত দাও, আমার জন্য মুক্তির ব্যবস্থা করে দাও। আল্লাহর পয়গম্বর মুসা পর্যন্ত এমন করতে থাকবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই সাহাবী, তুমি কি এটা পছন্দ করো, এমন কঠিন মুহূর্তে তোমার সন্তান তোমার জন্য জান্নাতের চাবি নিয়ে অপেক্ষা করবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার সন্তান দিয়ে দুনিয়ার কোনো উপকার চাই না, সন্তানের উপার্জন আমি দুনিয়াতে ভক্ষণ করতে চাই না, আমার সন্তান আমার দুনিয়াতে কোনো কাজে আসুক এটা আমি চাই না, আমি তো এটাই পছন্দ করি যে কিয়ামতের কঠিন মুহূর্তে আমার সন্তান আমার জন্য জান্নাতের চাবি নিয়ে অপেক্ষা করবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, সাহাবী, যদি তুমি এটা পছন্দ করো তাহলে তুমি যে তোমার সন্তান মৃত্যুবরণ করছে, তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, আল্লাহ তাআলা তোমার এই সবরের বিনিময়ে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তোমার এই সন্তান তোমার জন্য জান্নাতের চাবি নিয়ে অপেক্ষা করবে। সুবহানাল্লাহ। এজন্য মুহতারাম হাজিরিন, যাদের নাবালেক সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আফসোসের কোনো কারণ নাই। আল্লাহ তাআলার আমানত আল্লাহ তাআলা নিয়ে গেছে। আমি আর আপনি যদি সবর করতে পারি, ধৈর্য ধারণ যদি করতে পারি, তাহলে এটা আমাদের জন্য জান্নাতে যাওয়ার একটা কি সুবর্ণ সুযোগ। মুহতারাম হাজিরিন, আল্লাহ নবীর একজন মহিলা সাহাবিয়া ছোট্ট একটা বাচ্চা নিয়ে, ছোট্ট একটা বাচ্চা কোলে নিয়ে আল্লাহ নবী দরবার আসছেন। এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চাটার জন্য একটু দোয়া করে দেন, আমার বাচ্চাটার জন্য একটু কি করেন, দোয়া করে দেন। আল্লাহ নবী বলেন, কেন, কি দোয়া করতে হবে? ওই মহিলা সাহাবিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চাটার হায়াত যেন লম্বা হয়, সে যেন জীবিত থাকে, তার আগে আমি আরো তিনটা সন্তান কবরে দিচ্ছি। আমার এই বাচ্চাটার আগে আরো তিনটা সন্তান জন্মগ্রহণ করছে, এই তিনটা সন্তান বেশি দিন টিকে নাই, অল্প অবস্থায় তিনটা সন্তান মারা গেছে। ইয়া রাসূলুল্লাহ, এটা আমার চতুর্থ সন্তান, আমার এই সন্তানের হায়াতটা যেন লম্বা হয়, সে যেন মৃত্যুবরণ না করে, সে যেন জীবিত থাকে, এজন্য একটু দোয়া করে দেন। আল্লাহর হাবিব বলেন, এ সাহাবিয়া, তুমি যে তিনটা সন্তান বিদায় দিছ, তুমি জীবিত থাকা অবস্থায় তুমি যে তোমার তিনটা সন্তান বিদায় দিছ, তোমার এই তিনটা সন্তান তোমার জন্য জাহান্নামের প্রাচীর হয়ে গেছে, তুমি কোনোদিন জাহান্নামে প্রবেশ করবে না। তোমার এই সব তিনটা সন্তান তোমাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য প্রাচীর স্বরূপ হয়ে গেছে। তুমি নির্ঘাত জাহান্নাম থেকে আল্লাহ তাআলা তোমাকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, অনেকে একাধিক সন্তান নাবালক অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। এই সন্তান কার দান? আল্লাহ তাআলা দান। আল্লাহ তাআলা আমাদের নিকট আমানত রাখছেন। আল্লাহ তাআলার আমানত আল্লাহ তাআলা যখন ইচ্ছা তখন নিয়ে যেতে পারেন। আমি যদি সবর করতে পারি, আমার জন্য আল্লাহর জান্নাত আমার জন্য তৈরি হয়ে আছে। মুহতারাম হাজিরিন, কিয়ামতের ময়দানে এই ছোট ছোট বাচ্চাগুলো আল্লাহ তাআলা হাসরের ময়দানে বিচার কাজ শুরু করার আগে কয়েক শ্রেণীর মানুষের হাতে আল্লাহ তাআলা জান্নাতের স্পেশাল টিকিট আল্লাহ তাআলা তুলে দিবেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, আমি বিচার কাজ শুরু করলে এই বিচার কাজ শেষ করতে করতে অনেক লম্বা চড়া সময় লেগে যাবে, এতক্ষণ পর্যন্ত তোমরা হাসরের ময়দানে অপেক্ষা করবা, এটা আমার সহ্য হয় না। যাও, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাতের স্পেশাল টিকিট দিয়ে দিলাম, তোমরা জান্নাতের ভিতরে প্রবেশ করো। মুহতারাম হাজিরিন, আল্লাহ হাবিব বলেন, ওই ছোট ছোট বাচ্চাগুলো জান্নাতের স্পেশাল টিকিট পাওয়ার পরেও জান্নাতের ভিতরে যাবে না। হাসরের ময়দানে শুধু ঘুরতে ঘুরতে আছে, শুধু করে হাসরের ময়দানে ঘুরঘুর করতেছে। ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, আজকে মানুষ জান্নাতে যাওয়ার জন্য সাধারণ একটা টিকিটের জন্য মানুষেরা পাগল হয়ে আছে, আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতের স্পেশাল টিকিট আল্লাহ তাআলা দান করছেন, তোমরা জান্নাতের ভিতরে প্রবেশ না করে হাসরের ময়দানে কেন ঘুরঘুর করতেছ? ওই সময় এই নাবালেক বাচ্চাগুলো বলবে, যে পিতা মাতার কারণে আজকে জান্নাতের টিকিট পাইলাম, পিতা মাতার কারণে জান্নাতের টিকিট পাইলাম, যে পিতা মাতার কারণে দুনিয়া দেখলাম, এই দুনিয়ার অল্প হায়াতে, অল্প হায়াত দুনিয়াতে এক ঘন্টা একদিন চব্বিশ ঘন্টা হায়াতে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, পিতা মাতার এত কষ্টের কারণে দুনিয়ার চেহারা দেখলাম, আর ওই কারণে আজকে জান্নাতের স্পেশাল টিকিট পাইলাম, ওই পিতা মাতাকে রাইখা আমি তো একা জান্নাতে যাইতে পারি না। আল্লাহর হাবিব বলেন, ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, আয় আল্লাহ, আপনার বান্দাদেরকে জান্নাতের স্পেশাল টিকিট দেওয়া হয়েছে, তারপরও তারা জান্নাতের ভিতরে প্রবেশ করে না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা আমার বান্দাগুলো কি চায়? ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, আয় আল্লাহ, যে পিতা মাতার কারণে তারা দুনিয়ার মুখ দেখছে, যে পিতা মাতার কারণে আজকে একটা জান্নাতের স্পেশাল টিকিট পাইছে, ওই পিতা মাতাকে যতক্ষণ পর্যন্ত জান্নাতের হুকুম না দিবেন ততক্ষণ পর্যন্ত তারা একা জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ হাবিব বলেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ঠিক আছে যাও, আমি অনুমতি প্রদান করলাম, তাদেরকে বলো তাদের পিতা মাতাদেরকে এই হাসরের ময়দান থেকে খুঁজে বের করে তাদেরকে নিয়ে আবার জান্নাতে প্রবেশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে এই বাচ্চাগুলো জান্নাতের হাসরের ময়দান থেকে তাদের পিতা মাতাকে তালাশ করে আল্লাহ জান্নাতের ভিতরে তারা নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য মুহতারাম হাজিরিন, যাদের সন্তান নাবালেক অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমরা যদি সবর করতে পারি, ধৈর্য ধারণ করতে পারি, তাহলে এই সন্তানদের কারণেই আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আমাদের জন্য বিনা হিসেবে জান্নাতের ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। এজন্য মুহতারাম হাজিরিন, যাদের সন্তান চলে গেছে, আমরা ধৈর্য ধারণ করব, সবর করব, এই সন্তান আমাদের জান্নাতে যাওয়ার একটা উসিলা, আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার আমানত, আল্লাহ তাআলা যখন ইচ্ছা তখন নিয়ে যেতে পারে। আমি শত ইচ্ছে করলেও তাকে দুনিয়াতে রাখতে পারবো না, আমার শত ইচ্ছার দ্বারাও তার হায়াত বৃদ্ধি হবে না। এজন্য মুহতারাম হাজিরিন, সন্তান দুনিয়া থেকে চলে গেলে সবর করব, ধৈর্য ধারণ করব, তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বিনা হিসেবে আমাদেরকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। যে সমস্ত কথাগুলো হলো, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই সমস্ত কথাগুলো বুঝে তার উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল।